বিরুদ্ধে চলে যাবে। দল দেখবো না, পার্টি দেখবো না, নেতা দেখবো না, পেটে পা তুলে জিভ টেনে ছিঁড়ে দেবো। নারাই তাকবীর, নারাই তাকবীর। কেন আমরা মুসলমানের বাচ্চা সব সহ্য করতে পারি, আমেনার লালের অপমান সহ্য করব? করব? এই বাবু, আজ যে বিল পাস করেছে মোদী সরকার, যে সরকারে আছে, এটা মুসলমানদের বদৌলতে। এরা অনেকজন বুঝতে পারি, আপনি জ্ঞানী মানুষ বলে ফট করে ধরতে পেরেছে। এরা তো এইটা বলে মোল্লারা কি বিজেপি ভোট দেয়? আরে যে মোদী সরকার যে টিকে আছে মোল্লাদের বদৌলতে। কেন বলল? নীতিশ কুমার আর আপনার ওই মালটা চন্দ্রবাবু নাইডু, ও মাঝে মাঝে যে শেরওয়ানি আর পাঞ্জাবি পরে ঈদের আগের দিন ইফতার করতে গেছে, আল্লাহর কি রে বাবা, আমি তো বুঝতে পারি, ছবি থেকে মনে করি কাবা ঘরের ইমাম। হ্যাঁ না না। আচ্ছা, চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার এরা দুজন মুসলমানদের ভোটে মুখ্যমন্ত্রী হয়। আর এরা দুজন যদি এক্ষুনি আপনার ফিরিয়ে নেয় সমর্থন, বিজেপি সরকারটা পড়ে যাবে। মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের বিরুদ্ধে সমালোচনা, আপনার মুসলমানদের ছুরি মারছে। কোন মুসলমানের বাচ্চা যদি ওই দলকে আবার ভোট দেয়, মনে করবেন ওর শরীরে ফেরাউনের রক্ত আছে। কথা শুনছেন? খোদার কসম, আমার শরিয়াত নিয়ে তামাশা করেছে, কোরআন হাদিস নিয়ে তামাশা করেছে। ঘড়ি ছিঁড়ে গেছে, পয়সা ঢুকেছিল। আমার সৌরবাড়ির মাল কি হলো সর্বনাশ হয়ে গেছে। আর একটু বলবো না ছেড়ে দেবো? ও চাচা উঠে গেল, গায়ে লেগেছে? ও চাচা, ও না না, মাল বসে গেছে, জানে এ মালের বিশ্বাস নিশালা কাঁচা গাল দেবে, বসে গেছে। বাবু, একটা কথা আপনাদের বলে যাই, কসম খোদার। এই শোনেন, কটা বেজে গেল? না না, বাকি আছে, আমি ওটা বলছি, দুটো পার হয়ে গেছে তো। একবার তকবীরটা নারে তাকবীর। আওয়াজ শুনে বোঝা যাচ্ছে ভাব খুব একটা ভালো না। এ আওয়াজে এ বাবু, আমি গত রাতে এখানে আমার পরে কে কোন হুজুর? আলহামদুলিল্লাহ, আমার খুব পছন্দের মানুষ। গত রাত্রে তো হুজুরের পরে আমি ছিলাম এই দাঁড়ানো, প্রথম রাতে তমলুকে ছিলাম, আর লাস্টে হুজুরের পরে এসে এই দাঁড়ানো উঠেছিলাম। তা আজকে কাল হুজুরের পরে আমি উঠেছি, আজকের হুজুর আমার পরে উঠেছে। আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তবে আপনারা ভালো মানুষ, এবার ফুরফুরার হুজুরদের ভালোবাসবে, বলো ইনশাআল্লাহ। আমার দাদা পীরের আওলাদ, খোদার কসম, এই দেখেন আমার অনেকজন অনেক কথা বলে, আমার দালাল চামচা অনেক কথা বলে, কিন্তু আমার যারা কাছ থেকে চেনে, আমি কোনো হুজুর বলতে পারবে না যে কারিমুল্লার একটা দাওয়াত দিই। রেজেকের মালিককে হুজুররা আমার দাওয়াত দেবে? শালা আমার নিজে দাওয়াত নিয়ে পারি না, বগরাই পর্যন্ত প্রতিদিন দূর সেই ঈদের দিনটা চালু হয়। কোনো হুজুরের কাছ থেকে আমি দাওয়াত নিই না, তবে আমি ওনাদের ভালোবাসি, ওনাদের পক্ষে চলি। কেন? আমার দাদা পীরের রক্ত ওনাদের গায়ে আছে। আমরা মূল ধরে চলবো। এই যে মুরব্বী লোকেরা, এদের জন্য দোয়া করবেন, বিশ্বাস করুন এরা মরে গেলে গ্রাম কানা হয়ে যাবে। ঠিক বলছি না বলছি? আমরা যেখানে মূল পাচ্ছি ফুরফুরা দাদা পীর, কে আগাছা কুগাছা কোথাকার মাল ওইসব দেখবে, কথা বলে না। নদী পেরোবে, নদী, একটা নৌকা আছে, একটা জাহাজ আছে। আচ্ছা আপনি কোনটায় উঠবেন? কেন? আরে বাঁচানে ওয়ালার মালিক তো আল্লাহ। তাই বলে কি আল্লাহ তোমার বলেছে আগুনে পা দে বসে থাকতে? আল্লাহ বলে তোরা আগুন পা দিইনি, শালা আগুনই পা দিলি চুমো খাবে। আরে হ্যাঁ না না, তাহলে সাবধানে চলতে হবে। তাহলে উঠবো কিসে? জাহাজে। খোদার কসম, আমার ফুরফুরার দাদা পীর হলো জাহাজ, তার পাঁচ কলিজার টুকরা জাহাজ, তার আওলাদরা জাহাজ। এখন যে নৌকা উঠেছে, বেশি নৌকায় উঠবেন না, শালা মাঝখানে গিয়ে ফুটো হয়ে যাবে। জিবরাইলি ভূত ভাই গো, হেভি ডিউটি বেড়ে শোনে, মোটর ভ্যান উঠেছে এখন, ফাটা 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 আওয়াজ হচ্ছে, বুঝতে পারছেন না? আমার দাদা পীর হক, তার সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে, বলো ইনশাআল্লাহ। এই ভলে আর মুসলমান, আমি জানি তোমরা আমার দাদা পীরের রুহানি সন্তান, পায়ে ধরে বলে যাচ্ছি, মূল ধরে চলবে। আমার দাদা পীরের যে আওলাদের ভালো লাগবে তার সাথে সম্পর্ক করবে। আব্বাস ভাই তোমার ভালো লাগছে না? সবার পছন্দ এক, সবাই বিরিয়ানি খায়, তোর যদি বিরিয়ানি হজম না হয় শালা খিচড়ি খা। কথা বুঝতে পারেনি? আব্বাস ভাই ভালো না লাগলে ফুরফুরার অন্য অন্য হুজুর আছে না নেই? তোহা চাচা যাওয়ার সে চলে যাবে, তা কি আছে, জোর করে বসাবে না? জোর করে ওয়াজ শোনানো ঠিক নয়। শেষ কথা, আমার দাদা পীরের যে আওলাদকে ভালো লাগবে তার সাথে থাকবে, কিন্তু আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবেন। বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ আমরা মন ধরে চলবো। আল্লাহ আমাদের কবুল করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। সব কথার এক কথা, রসুলুল্লাহ মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে বিশ্ব নবী বলে যাচ্ছে, আফজালুল ইবাদাতু ইবাদাতুস সালাত, সমস্ত ইবাদাতের মাথা হলো নামাজ। এই বাবু, একটা হাদিস বলছি, এসব হাদিস সব সময় মাথায় আসে না। শোনে, বদরের ময়দানে যেদিন রসুলুল্লাহ যাবেন না, খোদার কসম, রসুলুল্লাহর কন্যা হযরতে জয়নাব, হায় হায়, কমায় পড়ে আছে, কথা বলার শক্তি নেই, শুধু তাকিয়ে আছে। রসুলুল্লাহ বদরের ময়দানে যাবে, মামরা মেয়ে জয়নাবের কপালে রসুলুল্লাহ নবুয়াতের ঠোঁটের চুমা দিলেন। জয়নাব, ও জয়নাব, আমি তোর বাপ, আমি বিশ্ব নবী, আজ বদরের ময়দানে যাচ্ছি রে মা, তুই আমার জন্য দোয়া করিস। জয়নাবের চোখ দিয়ে পানি টস টস করে পড়ছে। খোদার কসম, কথা বলার শক্তি নাই, তাকানোর শক্তি নাই। রসুলুল্লাহ মুখ ফিরিয়েছেন। বদরের ময়দানে যাবে, পিছন দিক দিয়ে মহিলারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর, ও নবী, আপনার জয়নাব মরে গেছে গো নবী, আপনার জয়নাব আর বেঁচে নাই গো নবী। খোদার কসম, বিশ্ব নবী হাবিবুল্লাহ একদিকে সন্তানের লাশ আর একদিকে বদরের ঐতিহাসিক জাহাদ। আজ বিশ্ব নবী হাবিবুল্লাহ বিশ্ববাসীর জন্য মডেল দিয়ে যাচ্ছেন। খোদার কসম, রসুলুল্লাহ মহিলাদেরকে বললেন, তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করে দাও। রসুলুল্লাহ নিজের হাতে নিজের কলিজার টুকরা, নয়নের মণি, নয়নের পুতুলি, আল্লাহর নবী রক্তপিণ্ড, রক্তে জিগার বিশ্বনবী হাবিবুল্লাহ কলিজার টুকরা আওলাদ জয়নাবের লাশটা নিজের হাতে কবরে রেখে আল্লাহকে ডেকে বলছেন, মালিক, হে মালিক, আমি এর আদরের বাপ, আমি তোর বন্ধু বিশ্ব নবী, ও নবী,
আমার জয়নাব
সারা জীবন মায়ের মায়া পাইনি, স্বামীর আদর পাইনি, শ্বশুরের আদর পাইনি, আজ আমি রসুল তোমার কাছে দোয়া চাচ্ছি গো আল্লাহ, আমি আমার জয়নাবের উপরে রাজি, তুমিও আমার জয়নাবের উপরে রাজি হয়ে যাও। রসুলুল্লাহ জয়নাবকে রেখে পাথর তুলে দিয়ে, মাটি দিয়ে, মেয়ের মাইয়েত কবরে শুয়ে মুখ ফিরিয়েছেন।
খোদার কসম, আজ আব্দুল্লাহর বেটা
নূরে মোহাম্মদ শুধু জয়নাবের বাপ নয়, একদিকে সন্তানের বাপ, অপরদিকে গোটা উম্মতে মুহাম্মাদির পথ প্রদর্শক
রাসূলুল্লাহ। আজ যদি মেয়ের মায়ায় দাঁড়িয়ে যায়,
বদরের ময়দান থমকে যাবে।
খোদার কসম, রাসূলুল্লাহ
মেয়ের কবরে মাটি দিয়ে মুখ ফিরালেন আর হাতের মাটি মুছছেন,
ছাড়ছেন
আর বদরের দিকে এগিয়ে যাচ্ছেন।
খোদার কসম, কঠিন পরিস্থিতিতে বিশ্বনবী মেয়ের কবরে লাশকে রেখে
বদরের ময়দানে রাসূলুল্লাহ সিজদায় পড়ে আল্লাহর কাছে চোখের পানি ঝরিয়েছে, আল্লাহর মদদ আকাশ থেকে নেমেছে। এই মুসলমান, এই যুবক ছেলেরা, খোদার কসম তোদের পায়ে ধরে, আমি মিছে কথা তোদের বলতে আসিনি। তোরা নামাজ না পড়লে জান্নাতে যাবি না। যে দল করি, যে পার্টি করি, যে সিলসিলা করি, নামাজ ছাড়া মুসলমান দাবি করা। মোবাইলে সব আছে, চার্জ নেই, মোবাইল কি হবে? বন্ধ হয়ে যাবে। আপনার ভিতরে সব আমল আছে, শুধু নামাজ নেই, জান্নাতের দরজা। জোরে বলো, আমরা সবাই নামাজ পড়বো, জোরে বলুন পড়বো। এ বাবু হাত ফাত তুলতে হবে, এক্ষুনি উল্টো পাল্টা বলবো, সেন্টিমেন্টে লেগে যাবে। আমি মাল আলাদা বললুম না, মোল্লাগা হাত আমি ভালো করে চিনি, কিরাম হাত, নাম্বার সিটিং বা এতবার প্রতি বক্তা স্টেজে উঠে ওয়াজ করার সময় প্রতিটা বক্তা প্রতিটা জলসায় বলে, আব্বা নামাজ পড়বো, এরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এতবার হাত তুলেছে, যদি অরিজিনাল নামাজ পড়া শুরু করে দিত, আল্লাহর কিরে বাপ, শালা একদিন আল্লাহর ওলি হয়ে যেত। ঠিক বলছি?
যতবার হাত তুলেছে
আর নামাজের কথা বললি এতে ঝোঁক ইনশাআল্লাহ। আর এক্ষুনি যদি বলি জলসা শেষ, তাবারক নিয়ে এসো, সুবহানাল্লাহ। এখানে আর কেউ ইনশাআল্লাহ বলবে? কথা বলে না।
ইনশাআল্লাহ বলা খারাপ নয়,
কিন্তু জায়গায় আলহামদুলিল্লাহ বলা ভালো না খারাপ? চুপ কর। ভালো তো। এখন কারোর বউ মরে গেছে, কে মরে গেছে? বউ। যার মতো মেয়ে 4-5 বছর ভালোবাসা করে বিয়ে করেছে, হঠাৎ বাচ্চা হতে গিয়ে মরে গেছে। যদি ওর মরা পর মুখ দেখে আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, আগে জুতো পায়খানায় ছুঁইবে, মুখি ঝাড়বে, কথা বলে না। ওর বউ মরে গেছে, শালা বলে আলহামদুলিল্লাহ। মারবে না মারবি নি, কিন্তু আলহামদুলিল্লাহ বলা খারাপ নয়, জায়গাটা ঠিক হয়নি।
হয়নি।
আমি নামাজ পড়ার কথা বলিছি, এরা হাত তুলে বলে ইনশাআল্লাহ। প্রমাণটা দেবো, দেখবে কত বড় চিটিংবাজি ভাষা। বলবো বলবো বলবো। ও মুরব্বী আর একটু বসবেন? ও বা, ও বা, ও বা, ও সোনার বা, এর কি বেটা মেহেন্দি? তাহলে আমি এতবার বাপ বললুম, একবার টাকা কি লোক। না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, গন্ডগোল করতে হবে। ও বাপ, যাও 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 যাও, উঠে যাও, উঠে যাও।
এই বাবা এদিকে দেখা,
আপনাদের মসজিদের ইমাম চলে গেছে? আচ্ছা, আপনাদের মসজিদে ইমাম আছে না নেই? আরে কথা বলে না। আপনাদের মসজিদের ইমাম কত বছর ইমামতি করছে আপনাদের মসজিদে? আপনাদের ইমাম সাহেব কতদিন আছে? আচ্ছা, 2 বছর ধরে।
আপনাদের মসজিদের ইমাম 2 বছর মসজিদে ইমামতি করছে, 24 ঘন্টা সারা মাস
সারা বছর ইমামতি করছে।
ওর মতো যোগ্য বিচক্ষণ আলেম 2 বছর
যদি তোমাদের মসজিদে ইমামতি করে তোদের নামাজি না করতে পারে, 2 বছরে যদি ও তোদের নামাজি না করতে পারে, শালা আমি 2 ঘন্টা জন খাটা মৌলবি রে। আমার কথা বুঝতে পারে না?
ও যদি ওর মতো আলেম
গাড়িতে লেবেছি, স্টেজে উঠেছি, মাল নগদ চলে যাবে। 100 টাকা কম দিলি। আমার মা যেদিন হয়েছে, খোদার কসম আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে। আমার মার আমি দেখিনি, আমার মা আমার দেখেনি। আমার মায়ের বুকের দুধ আমি জীবনে এক ফোঁটাও খাইনি। 100 টাকা কম দিবি, গোটা রাস্তা পথ দোয়া করে করে যাবে।
কোটা রাস্তা।
নবী বলেছে এতিমের দোয়া বদদোয়া কবুল হয় না, হয় না? তোরা আমার দাউদ করেছি কেন? আমি ফলে আর লোকেদের বলেছি আমার দাউদ করছি। তোদের গ্রামে হাফেজ মলসা আমি শালা তোরা যেরাম কুকুর আমরা সেরাম মুকুর চালাচ্ছি। লজ্জা শরম নির্লজ্জ বেহায়া। তোরা আবার বলিস মৌলবীরা এতগুলো টাকা লাই, ইচ্ছা নিচ্ছি ইচ্ছা। তোর বাপের কি আছে? তুই আমার দাউদ করিস কেন বাঁদরের বাচ্চা? তোর মসজিদের ইমাম সারা মাস 5 ওয়াক্ত নামাজ পড়াবে, 3 5 15 মানে 150 ওয়াক্তের নামাজ মাসে পড়ায়। 150 ওয়াক্তের, তার ভিতরে 4টে জুমা। কারো বাপ মরে গেলি মা মরে গেলি সে আলাদা। তার এক মাস পরে মাইনে কত? 6000। ইনশাল্লাহ ওর ভিতরে 3000 মমতা দেয়। আমার কথাটা বুঝতে পারল?
6000 বেতন
আর 3000 আমরা কাউরা মুসি গোটা মিলে তুলে দিই। যারা ইমামের 6000 বেতন দেয় মাসে, তাও 3 মাস বাকি। আর এক রাত জলসা করে বক্তাকে 70,000 দেয়। কত বড় চিটিং বাজেরা। এদের বললি আবার সেন্টিমেন্টে লাগে। এই বাবু,
খোদার কসম
নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, তোরা তো নিজের মার ভাত দিস না, আর সাউরি দেখলি আম্মুজি শালা নিজের ইমামের 2 টাকা বেতন বাড়াতে পারে না, আমার 2 ঘন্টা 15,000। আল্লাহর কসম করে বলছি, আমি 10 টাকা কম নিই না। আমার চ্যানেল না ভালো করে। কোনো জলসা আর জোর করে যদি না দিস তোর বিচার আল্লাহ করবে, কিন্তু আমি যত লড়বো লড়ে লড়বো। তুই আমার ওয়াদা করে নিয়ে ওই বাঙ্গেশ খালি আমার দেয়, তা আমার কপাল কেড়ে নেছে। কি আমি ধরবো কিয়ামতে ধরবো। কেন আমি সুদের কথা বলি বলে ওরা আমার টাকা দেয়, কথা বুঝতে পারো? আর কিছু কিছু মসজিদ কমিটি শালা এত হারামি, বলবো বলবো, কিছু কিছু মসজিদ কমিটি আছে। আর এখন বলবো কোথায়, লাভলি তো ক্যাশিয়ারের খুঁজে পারবো। সত্যি কথা বলা আমার মতো বক্তা বাংলায় এরম পাবেন? এসব ভাষা কোনো বক্তা বলে? এই বাবু, স্টেজে ওয়াজ করে নামলি খুঁজে পায় না। কেন বলুন তো? পশ্চিম বাংলায় 100-র মধ্যে 98টা মসজিদ রাজনীতির আন্ডারে চলে। মসজিদে কে সেক্রেটারি সভাপতি হবে পার্টির লোকেরা ঠিক করে দেবে। মসজিদের সভাপতি হবে কে? যে গ্রামের বুথ সভাপতি সে মসজিদের সভাপতি। শালা মুখে দাঁড়িয়ে নি, মুখে পানি নাই না, হারাম কর সিটিং বাদ, ওই মসজিদ সভাপতি। ওই মসজিদে নামাজি কি করে বাড়বে?
খোদার কসম, মসজিদের কিছু কমিটি আছে, এই ওয়াকাফ বিল
শুধু যে পাস করেছে আমরা আন্দোলন করছি, কিন্তু ওয়াকাফ বিলে মোল্লাদের দোষ নেই। এই যে এত বছর কত লক্ষ ওয়াকাফ সম্পত্তি বিক্রি হয় জানেন? খেয়েছে কারা? ধরলি থুতু গায়ে পড়বে।
আদরের বাচ্চা, খোদার কসম, কিছু কিছু মসজিদ কমিটি আছে।
বাবার ভালো, এটা কোন থানা গো? ও সপনা কেন, পূর্ব না পশ্চিম? পশ্চিম। তাহলে একবার তকবির দেবো। এ তকবির মাতাল তকবির হবে।
তকবির দাও, নারী থাকবে।
ওসব বলবেন না, এলাকা আল্লাহ, এলাকা কোনো মাল্লালেন নয়। এলাকা কার? এই এলাকায় আপনার যত অধিকার আমার ততটা অধিকার। এ মাটিতে আপনার সেজদা দেওয়া চলে, আমারও সেজদা দেওয়া চলে। হইছি একদিন, মরবো একদিন। শুনে রাখবেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকবেন
না, ওমরের মতো সিংহের মতো বাঁচতে শিখুন। নারী থাকবে, নারী থাকবে।
ইমাম মসজিদে ইমাম বিয়ে পড়িয়ে কত টাকা নেবে মসজিদ কমিটি ঠিক করে দেয়। আছে না নেই? আচ্ছা আচ্ছা, আমি যদি ভুল বলি, অন্যায় বলি, আপনারা আমার কথাগুলো ধরে নেন। নিয়ে বললাম না আপনাদের এখানে যা মূর্তি আছে।